চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকায় ভারতীয় অংশে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবি, বিএসএফ এবং দুই দেশের স্থানীয় জনসাধারণের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি দেখা দিয়েছে। শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে বাংলাদেশ ও ভারতের উভয় দিকেই স্থানীয় মানুষজন সীমান্তরক্ষীদের সঙ্গে জড়ো হতে দেখা গেছে। এ ঘটনায় বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওগুলোতে দেখা যায়, বাংলাদেশ অংশে লোকজনের ভিড় তুলনামূলক বেশি আর ভারত অংশে কিছু মানুষ লাঠি, রামদা ও কাস্তের মতো অস্ত্র হাতে দেখা যাচ্ছে। ঘটনার সূত্রপাত হয় সোমবার চৌকা সীমান্তের অপর পারে ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণের তৎপরতা দেখা যায়। সীমান্তের ১২০০ গজের মতো অংশে কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের অভ্যন্তরে ১০০ গজ ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানান ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক। এ সময় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এ নিয়ে বাধা দেয় এবং সাময়িকভাবে কাজ থামানো হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে ১৫০ গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি। সোমবার দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও মঙ্গলবারে আবারও নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবারেও দুই পক্ষের বৈঠক হয় এবং তারপরও বুধবারে আবার একই পরিস্থিতির পুনরাবৃত্তি হয়, যে কারণে মঙ্গলবার ও বুধবার ব্যাপক হারে মানুষের জমায়েত বেড়ে যায় এবং একরকম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। ভারতের দিকেও বিএসএফের সাথে সেখানকার স্থানীয় লোকজন ছিল। বাংলাদেশের অংশের মানুষ ভারতের উদ্দেশ্যে এবং ভারতীয় অংশের মানুষ বাংলাদেশের উদ্দেশ্যে স্লোগান দেন। ভারতের অংশ থেকে বন্দে মাতারাম, জয় শ্রীরাম এমন স্লোগান দেয়া হচ্ছিল। তখন বাংলাদেশের মানুষ নারায়ণে তাকবীর, আল্লাহ আকবার বলে জবাব দেয়। যদিও বৃহস্পতিবারে সীমান্তে আর কোনো নির্মাণ কাজ হয়নি, তবে প্রশ্ন হচ্ছে, বারবার কাজ থামিয়েও আবার কেন চালু করা হলো, অথবা বিএসএফ যে অনুমোদনের কথা বলছে তা থাকলে সমস্যা হলো কেন, এমন নানা জিজ্ঞাসা ঘুরপাক খাচ্ছে চারিদিকে। একই ধরনের ঘটনা ঘটেছে নওগাঁয়। আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে বাংলাদেশ ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। তবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির বাধায় কাজ বন্ধ করে পিছু হটে বিএসএফ। নওগাঁর ধামইরহাট উপজেলার বস্তাবর সীমান্তে এ ঘটনা ঘটে। এরপর থেকেই সীমান্তবর্তী ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তবে সন্ধ্যা ৬টার দিকে ওই এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে বলে জানিয়েছেন বিজিবির নওগাঁ ১৪ পত্নীতলা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন। তিনি জানিয়েছেন, বিষয়টি নিয়ে তাৎক্ষণিক মৌখিক প্রতিবাদ জানানো হয়েছে। এছাড়া উদ্ভূত পরিস্থিতি নিয়ে দুই দেশের কোম্পানি কমান্ডার পর্যায়ে বৈঠক আহ্বান করা হয়েছে। আলোচনা ফলপ্রসূ না হলে উচ্চ পর্যায়ে বৈঠক করা হবে। সীমান্তের এমন পরিস্থিতিতে ওই এলাকায় বিজিবির টহল জোরদার করা হয়েছে।
এদিকে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ কাঁটাতারের বেড়া দেয়ায় সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনা কেন্দ্র করে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর ৫১ ব্যাটালিয়নের সহকারী পরিচালক আমির খসরু। গতকাল সকালে পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে বিজিবির বাধা উপেক্ষা করে বিপুল সংখ্যক ভারতীয় শ্রমিক দিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে বিএসএফ। আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের শূন্য রেখা থেকে ১৫৫ গজের মধ্যে ফসল চাষ ছাড়া কোনো দেশ তাদের সীমানায় বেড়া কিংবা কোনো স্থাপনা নির্মাণ করতে পারবে না।